দিন দিন তো বয়স হচ্ছে কিন্তু মনের মতন মানুষ পাচ্ছি না কেন বুঝলাম না আমাকে কি কারোর পছন্দ হয় না আমি কি কারোর মনের মতন না কেউ কি আমাকে পছন্দ করো না কি করব আসলে মনের মতন একটা মানুষ পাচ্ছি না আমি কি কারোর লাইফ পার্টনার হতে পারি না কেউ কি এমন কেউ নাই যে আমাকে লাইফ পার্টনার বানাবো তো দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত ক্যামেরার সামনে সেই আপনাদের পরিচিত মুখ মিষ্টি কিউট আপু শুনবো তার জীবনের গল্প আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু তোমার নামনা আচ্ছা আচ্ছা পরিবারে কে কে আছে আমার মা আছে বাবা আছে একটা বোন আছে ছোট একটি বোন আছে আচ্ছা আপু বর্তমানে কি করা হয় তোমার ভাইয়া বর্তমানে তো এখন কিছু করা হয় না তো পড়াশোনা তো বাদ দিয়ে দিছি এখন দেখা গেছে বর্তমানে এখন কিছু করি না এখন বেকার বেকার আছে না আচ্ছা আপু তোমার আব্বু কি করে আব্বু অটো রিক্সা চালায় বাবা অটো রিক্সা চালায় আপু এখানে আমাদের এই ভিডিওতে তো আসার উদ্দেশ্যটা কি একটু বলবো ভাইয়া আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে তো আপনাদের এখানে তো অনেকবারই আসা হলো কিন্তু মনের মতন কোনো মানুষ পাচ্ছি না আসলে এমন কোনো মানুষ যদি আমার পাশে আসতো পাইয়া পাইছি মনের মতন মানুষ কিন্তু তারা আসলে ওরকম না ই না তারা মনে করে এই মনের মতন না তো এরকম একজন মনের মতন মানুষ চাই যে আমাকে বুঝবে চিনবে জানবে আসলে আমিও তার মনের মতন হয়ে উঠতে চাই কেন আপু কিরকম মনের মতো চাইতেছো তুমি যেমন ধরেন উনি আমাকে বুঝবে চিনবে জানবে আমিও তাকে বুঝবো চিনব সে আমার মনের মতন হইতে হবে আমি তার মনের মতন হব এরকম একটা একটা ভালো ভালো কিউট দর্শক আপনারা শুনছেন জন্নার জীবনের গল্প জন্নাকে যদি আপনাদের ভালো লেগে থাকে পছন্দ হয় অবশ্যই আমি আবারও বলছি জর্নার একটা স্ক্রিনশট মেরে ভিডিও লাস্টে নাম্বার থাকবেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বুঝবেন তার স্ক্রিনশট পাঠাবেন তারপরে কল দিবেন এর আগে কল দিবেন আচ্ছা আপু দেশ ও প্রবাস থেকে অনেক লোক হয়তো আমার এই ভিডিওটা পাবলিশ করার পরে দেখবে কোনো বিদেশি বা প্রবাসী ভাই তোমাকে দেখে যদি পছন্দ করে থাকে বা তোমাকে বিয়ে শি করতে চায় সে প্রবাসে নিয়ে যাবে আসলে তুমি গরিবের ঘরের মেয়ে সেই ক্ষেত্রে আসলে কী করবা আসলে ভাইয়া কেউ যদি আমাকে নিয়ে যেতে চায় উনি আমাকে যেখানে রাখবে আমি ওখানে থাকতে রাজি আছি সে যদি আমাকে গাছ তলায় রাখে আমি গাছ তলায় থাকতেও রাজি আছি তাতে আমার কোনো সমস্যা নাই যদি সে খুব আসে নেয় তাহলে আলহামদুলিল্লাহ এটা আমার ভাগ্যে আছে আমি ওখানে যাব স্বামীর সাথে থাকবো এর থেকে সুখে আর কি হতে পারে বলেন ভাইয়া তাই জি আচ্ছা আপু এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু বলো তো আমার সাথে যদি যোগাযোগ করতে হয় তো আমার কন্টাক্ট ফোন নাই তো আমার সাথে যোগাযোগ করতে হলে ভাইয়াদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আপনাদের মাধ্যমে তার মানে আমাদের সাথে যোগাযোগ করলে তোমাকে পাবে নাকি জি ভাইয়া দর্শক আপনারা শুনছেন জর্নার জীবনের গল্প জর্নাকে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে পছন্দ হয়ে থাকে তাহলে জর্নার একটি স্ক্রিনশট মেরে ভিডিও শেষে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের আমি আবারও বলছি ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের যদি ঝর্নাকে আপনার ভালো লেগে থাকে পছন্দ হয়ে থাকে তার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে ইমু আসে হোয়াটসঅ্যাপ আসে পাঠিয়ে দেবেন আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব অযাতা কোনো ভাই কল দিবেন না আমি আবারও বলছি কোনো ভাই কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ